Docile মানে হচ্ছে বশ্য, মানে বশ্য, যাকে বশ করা যায় বা নমনীয়। গত ক্লাসে আমরা যে ওয়ার্ডটা পড়িয়েছি গতকাল সেটা হচ্ছে অনমনীয়, ইমপ্লেকেবল। আর আজকে আমরা <clears throat> নমনীয়র বিপরীতটা পড়ছি, সেটা হচ্ছে ডোসাল, ডোসাইল। ডোসাইল মানে হচ্ছে বশ্য অথবা নমনীয়, কোনো কিছু বশ করা যায় অথবা নমনীয়, এরকম অর্থ বোঝায়। <clears throat> তো আমরা ডোসাইলের সিনোনিম হিসেবে আমরা বলতে পারি প্লেকেবল। গতকাল আমরা পড়িয়েছি ইমপ্লেকেবল, শব্দের শুরুতে ইম ছিল। ইমপ্লেকেবল দ্বারা বোঝায় হচ্ছে অনমনীয়, কিন্তু প্লেকেবল দ্বারা বোঝায় হচ্ছে নমনীয়, প্লেকেবল। তাহলে এভাবে মনে রাখা যায়, প্লেকেবল মানে হচ্ছে, এভাবে মনে রাখলে সুবিধা হতে পারে যে প্লেকেবল মানে হচ্ছে যার সাথে প্লে করা যায়, অর্থাৎ যে মানুষের সাথে প্লে করা যায় মানে খেলাধুলা করা যায়, অর্থাৎ ঘাটতেরামি করে না। দেখবেন কিছু মানুষ আছে খেলাধুলা করতে গেলে ঘাটতেরামি করে, ক্রিকেট খেলা দেখবেন আউট হইতে চায় না, আউট হইলেও আউট হয় না, ফিল্ড ছাড়ে না, এরকম আছে না কিছু পাবলিক। তো ওদের সাথে তো ঘাটতেরা লোকের সাথে খেলাধুলা করা যায় না। তো এইভাবে মনে রাখবেন, প্লেকেবল মানে হচ্ছে যার সাথে খেলা করা যায়, মানে যে ঘাটতেরা না, নমনীয় বা বশ্য। আর গতকাল আমরা যেটা পড়িয়েছি, গতকাল যে ওয়ার্ডটা পড়িয়েছি সেটা ছিল ইমপ্লেকেবল। ইমপ্লেকেবল মানে হচ্ছে যার সাথে খেলাধুলা করা যায় না। প্লেকেবলের বিপরীত হচ্ছে ইমপ্লেকেবল। প্লেকেবল মানে হচ্ছে নমনীয়, আর ইমপ্লেকেবল শব্দের অর্থ হচ্ছে অনমনীয়, যেটা আমরা গতকাল পড়িয়েছি। তাহলে আজকে আমরা অনমনীয় নিয়ে আর কথা বলবো না। আজকে আমরা যে শব্দটা নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে ডোসাইল। খুবই গুরুত্বপূর্ণ শব্দ, ডোসাইল মানে হচ্ছে নমনীয়। তাহলে ডোসাইলের সিনোনিম হিসেবে আমরা ইউজ করতে পারি হচ্ছে প্লেকেবল। আরেকটা শব্দ ইউজ করতে পারি সেটা হচ্ছে অবিডিয়েন্ট। আমরা অবিডিয়েন্ট মানে বাধ্যগত। ছোটবেলায় আমরা যখন অ্যাপ্লিকেশন শিট পড়েছি ইংলিশে, তখন আমরা বলতাম your obedient pupil, হেডমাস্টারের কাছে চিঠি লিখতাম, অ্যাপ্লিকেশন লিখতাম। অবিডিয়েন্ট মানে নমনীয়, বশ্য বা বাধ্যগত। আরেকটা ওয়ার্ড হচ্ছে সাবমিট। আমরা জানি সাবমিট মানে হচ্ছে কি জানেন? সাবমিট শব্দের অর্থ হচ্ছে বশ্যতা স্বীকার করা। সাবমিট মানে হচ্ছে কারো বশ্যতা স্বীকার করা, কাউ কারো কাছে নিজেকে সাবমিট করা। আমরা সাবমিট করি না, আমরা যখন অ্যাসাইনমেন্ট সাবমিট করি টিচারের কাছে, বশ্যতা স্বীকার করা। সাবমিট মানে বশ্যতা স্বীকার করা। সাবমিটের আরেকটা অর্থ হচ্ছে উৎসর্গ করা। সাবমিটের দুইটা অর্থ, একটা হচ্ছে বশ্যতা স্বীকার করা, আর আরেকটা অর্থ হচ্ছে উৎসর্গ করা, কোনো কিছু উৎসর্গ করা। তাহলে বশ্যতা স্বীকার করা মানে সাবমিট, আবার কোনো কিছু উৎসর্গ করা মানে হচ্ছে সাবমিট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সাবমিট থেকে আরেকটা ওয়ার্ড আমরা পেতে পারি, এই ওয়ার্ডটা হচ্ছে সাবমিশন। ঠিক আছে, সাবমিট থেকে আমরা যে ওয়ার্ডটা পাই সেটা হচ্ছে সাবমিশন। সাবমিশন শব্দের অর্থ হচ্ছে বশ্যতা, ওই যে বশ্যতা, সাবমিশন, এটা নাউন ফর্ম সাবমিটের। সাবমিট মানে হচ্ছে বশ্যতা স্বীকার।
ভার্ব আর কি, বশ্যতা স্বীকার করা আর উৎসর্গ করা। আর সাবমিট থেকে আমরা পাই হচ্ছে সাবমিশন। সাবমিশন শব্দের অর্থ হচ্ছে বশ্যতা, ঠিক আছে, বশ্যতা, বা আমরা চাইলে আরেকটা বাংলা নিতে পারি, সেটা হচ্ছে নমনীয়তা, মানে নাউন ফর্ম, বশ্যতা অথবা নমনীয়তা। খুবই ইম্পর্টেন্ট এগুলা এক্সামের জন্য, প্র্যাকটিক্যাল লাইফের জন্য, ইংরেজি শেখার জন্য ওয়ার্ডগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঠান্ডা মাথায় আমরা এগুলা শিখতেছি। তাহলে সাবমিশন, যারা লাইভটা দেখতে পাচ্ছেন কাইন্ডলি একটু শেয়ার করে দিন, শেয়ার করে নিজের টাইমলাইনে রাখুন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আর <clears throat> অবশ্যই কমেন্টে জানাবেন যে ক্লিয়ারলি সবকিছু শুনতে পাচ্ছেন কিনা। তাহলে সাবমিশন মানে হচ্ছে বশ্যতা বা নমনীয়তা, সাবমিশন বশ্যতা অথবা নমনীয়তা। আচ্ছা, আমরা এই টাইপের আরেকটা ওয়ার্ড দেখবো, সেটা হচ্ছে ফ্লেক্সিবল। হ্যাঁ, ফ্লেক্সিবল। তো ফ্লেক্সিবল মানে হচ্ছে ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল শব্দের অর্থ হচ্ছে ভঙ্গুর। ভঙ্গুর মানে হচ্ছে যে জিনিস সহজে ভাঙা যায়। মনে করেন মাটি, মাটি আছে না, মাটির যে মাটি সহজে ভাঙা যায়, ফ্লেক্সিবল। আচ্ছা, মাটিকে যখন ভাঙে, মাটিকে নমনীয় করে কি দিয়ে বলেন তো? ট্রাক্টর দিয়ে। আমরা কিন্তু গ্রামে সবাই ট্রাক্টর দেখেছি। ট্রাক্টর, ট্রাক্টরের কাজ কি? জমিতে যখন ফসল ফলায়, ফসল ফলানোর আগে মাটিকে ভেঙে চুরে কি করে? ভঙ্গুর করে। মানে ট্রাক্টরের কাজ হচ্ছে, সোজা কথা, ট্রাক্টর দিয়ে কি করে? ট্রাক্টর মাটিকে নমনীয় করে। তাহলে ট্রাক্টরের কাজ হচ্ছে মাটিকে নমনীয় করা। তাহলে ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল মানে হচ্ছে ভঙ্গুর, আর ট্রাক্টরের কাজ হচ্ছে মাটিকে ফ্লেক্সিবল করা বা নমনীয় করা। এই ট্রাক্টর থেকে আরেকটা আরেকটা ওয়ার্ড আসছে, সেটা হচ্ছে ট্র্যাক্টেবল। মনে রাখা যাবে, ট্রাক্টর, ট্র্যাক্টেবল। ট্র্যাক্টেবল মানে হচ্ছে বশ্য বা নমনীয়। তাহলে এইভাবে মনে রাখলে সুবিধা হবে, ট্রাক্টর থেকে ট্র্যাক্টেবল, ট্রাক্টর থেকে ট্র্যাক্টেবল। ট্রাক্টরের কাজ হচ্ছে মাটিকে নমনীয় করে, হ্যাঁ, মাটিকে ভেঙে চুরে, মাটির ডেলাকে ভেঙে চুরে নমনীয় করে, গুঁড়া গুঁড়া করে ফেলে। তাহলে ট্রাক্টর থেকে ট্র্যাক্টেবল, ট্রাক্টরের কাজ হচ্ছে মাটি নমনীয় করা, ট্র্যাক্টেবল মানে হচ্ছে বশ্য অথবা নমনীয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ওয়ার্ডটার সাথে সবাই পরিচিত। ওয়ার্ডটা হচ্ছে অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট শব্দটা, অ্যাকসেপ্ট থেকে আমরা এই ওয়ার্ডটা নিতে পারি, সেটা হচ্ছে অ্যাকসেপ্টিং। তাহলে অ্যাকসেপ্টিং মানেও কিন্তু নমনীয়। তাহলে অ্যাকসেপ্ট থেকে আমরা অ্যাকসেপ্টিং। আবার <clears throat> accepting মানে নমনীয়, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। তাহলে যে মানুষ সহজে গ্রহণ করে, অর্থাৎ এক কোনো কথাবার্তা গ্রহণ করার মানসিকতা আছে, ঘাটতেরা না, তাকে আমরা বলতে পারি অ্যাকসেপ্টিং বা নমনীয়। আবার আরেকটা ওয়ার্ড দেখো, সেটা হচ্ছে রিসেপটিভ। তো রিসেপটিভ মানেও নমনীয়, যে সহজে রিসিভ করে। এবার মনে রাখবা, যে মানুষ কোনো কিছু সহজে রিসিভ করে, হ্যাঁ, সহজে রিসিভ করতে পারে, কোনো একটা কথাবার্তা বা কোনো একটা ডিসিশন সহজে রিসিভ করতে পারে, তাকে বলা হয় রিসিপটিভ বা নমনীয়। যারা ঘাটতেরা, নমনীয় না, <clears throat> সহজে বশ করা যায় না, এরা কিন্তু কোনো কথা সহজে রিসিভ করে না, কিন্তু যারা রিসিভ করে, রিসিপটিভ মানে হচ্ছে নমনীয়, অ্যাকসেপ্ট যারা গ্রহণ করে বা যারা রিসিভ করে, সহজে গ্রহণ করে, রিসিভ করে, তাহলে অ্যাকসেপ্ট থেকে অ্যাকসেপ্টিং, রিসিভ থেকে রিসিপটিভ মানে হচ্ছে নমনীয়, সহজে রিসিভ করে। আরেকটা চমৎকার ওয়ার্ড, একটু বড় ওয়ার্ড বাট মনে রাখতে হবে, পারসুয়েডেবল। তাহলে পারসুয়েডেবল শব্দের অর্থ হচ্ছে নমনীয়, পারসুয়েডেবল শব্দের অর্থ হচ্ছে নমনীয়, পারসুয়েডেবল, ঠিক আছে? পারসুয়েডেবল মানে হচ্ছে নমনীয়, পারসুয়েডেবল নমনীয়। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, ইয়েল্ডিং নামে একটা শব্দ আছে, ইয়েল্ডিং, ইয়েল্ডিং, আরেকটা হচ্ছে রিলেন্টিং। ইয়েল্ড মানে বশ্যতা, ওই যে, আর ইয়েল্ডিং মানে হচ্ছে নমনীয়, এরপরে রিলেন্টিং, ঠিক আছে? এগুলো সব এক জাতীয় ওয়ার্ড, কারণ ইয়েল্ড, এই যে এই ওয়ার্ডটা আছে না ইয়েল্ড, আরেকটা হচ্ছে রিলেন্ট, ঠিক আছে? ইয়েল্ড আর রিলেন্ট এদের অর্থই হচ্ছে বশ্যতা, ইয়েল্ড আর রিলেন্ট অর্থ হচ্ছে বশ্যতা, ঠিক আছে? বশ্যতা। তাহলে ইয়েল্ড থেকে আমরা পেতে পারি ইয়েল্ডিং, রিলেন্ট থেকে আমরা পেতে পারি রিলেন্টিং, ঠিক আছে? ইয়েল্ড আর রিলেন্ট মানে হচ্ছে বশ্যতা, তাহলে ইয়েল্ড থেকে ইয়েল্ডিং, রিলেন্ট থেকে রিলেন্টিং, আমরা বশ্যতার ওয়ার্ডগুলো এখানে পেতে পারি, মানে নমনীয় সিনোনিম হিসেবে এগুলোকে পেতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাইলে এরকম আরো ওয়ার্ড ইউজ করতে পারি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে, এগুলো অনেক কাজে লাগবে। যেমন মনে করো এই ওয়ার্ডটার দিকে তাকাও, সেটা হচ্ছে অ্যামিনেবল। অ্যামিনেবল, আমিনেবল মানে হচ্ছে, মানে এভাবে মনে রাখবা আমিনেবল, ঠিক আছে? যে কিনা এমনিতেই, মনে করো এমনিতেই বশ্যতা স্বীকার করে, আমিনেবল, ঠিক আছে? এমনিতেই বশ্যতা স্বীকার করে, আমিনেবল। অ্যামেনেবল মানে হচ্ছে এভাবে মনে রাখবে আমিন, অ্যামেনেবল মানে এমনি এমনি, এমনি এমনিতেই সে রাজি হয়ে যায়, তাকে এত জোর করা লাগে না, সহজে মেনে নেয়, ঠিক আছে? সহজে মেনে নেয়, এরকম আর কি। আবার এটাকে আমরা কিছুদিন আগে আরেকভাবে পড়াইছি, এই যে এই ওয়ার্ডটা দেখো, এই ওয়ার্ডটা আমেন, এখানে আমেন আছে। তো যারা মুসলিম আছে তারা মুনাজাত দেওয়ার সময় আমিন বলে, আর ইহুদি বা খ্রিস্টানরা আমেন বলে, ঠিক আছে? আমেন। তো মনে করি ঈশ্বরের কাছে কোনো একটা জিনিস প্রার্থনা করলো, প্রার্থনা করার পর সবাই সমস্বরে বলে ওঠে আমেন। আমেন মানে হচ্ছে ঈশ্বর যা দিবে সেটা আমরা মেনে নিব। তাহলে সহজে যে জিনিস মেনে নেয় সেটা হচ্ছে অ্যামেনেবল, মানে মুনাজাতের মধ্যে আমেন বলে, তাহলে অ্যামেনেবল যেটা সহজে মেনে নেয়, ঈশ্বর যা দিবেন তা আমরা সহজে মেনে নিব, সেটাই হচ্ছে আমেনেবল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন চাইলে আরো কিছু ওয়ার্ড শেখা যায়, ওয়ার্ডের শেষ নাই এবং আমি একসাথে সব গুছিয়ে দিচ্ছি, খুবই কাজে দিবে। মনে করো এই ওয়ার্ডটার দিকে তাকাও, সেটা হচ্ছে রেসপন্সিভ, দেখছো রেসপন্সিভ। তাহলে রেসপন্সিভ শব্দটা হচ্ছে এখান থেকে আসছে রেসপন্স, যে যে সহজে রেসপন্স করে, ঘাটতারামি করে না, কোনো কিছু বুঝাইলে সহজে রেসপন্স করে, তাকে বলা হয় রেসপন্সিভ। সহজে যে কিনা রেসপন্স করে সে হচ্ছে রেসপন্সিভ। রেসপন্সিভ মানে হচ্ছে নমনীয়। এরপরে দেখো রিজন, এই যে রিজন, রিজনেবল, রিজনেবল মানে হচ্ছে যৌক্তিক বা এটাও নমনীয়। রিজন মানে তো যুক্তি, তাহলে যে যুক্তি মানে, সহজে যুক্তি মানে সে হচ্ছে রিজনেবল বা নমনীয়, সহজে যুক্তি মানে। দেখো উইলিং নামে একটা ওয়ার্ড আছে, উইলিং।
উইলিং মানেও কিন্তু ইচ্ছুক, উইলিং মানে হচ্ছে ইচ্ছুক অথবা নমনীয়, উইলিং মানে ইচ্ছুক অথবা নমনীয়। আবার আমরা গত ক্লাসে একটা পড়াইছি উইলফুল, উইলফুল মানে কিন্তু ঘাটতারা, মানে নমনীয় না, মানে ইচ্ছাই পরিপূর্ণ, যা ইচ্ছা তা করে। উইলফুল হচ্ছে ওই নমনীয় না, অনমনীয়, কিন্তু উইলিং মানে হচ্ছে ইচ্ছুক বা নমনীয়, ঠিক আছে, নমনীয়। দেখো আমরা সবাই জানি স্ল্যাব মানে হচ্ছে দাস, দাসকে কি বলা হয়? দাসকে স্ল্যাব বলা হয়, স্ল্যাব মানে দাস, চাকর। এই স্ল্যাব থেকে যে ওয়ার্ডটা আমরা পেতে পারি সেটা হচ্ছে স্ল্যাভেরি। স্ল্যাভেরি শব্দের অর্থ হচ্ছে দাসত্ব। তাহলে স্ল্যাব মানে যদি দাস হয় তাহলে স্ল্যাভেরি শব্দের অর্থ হচ্ছে দাসত্ব, ঠিক আছে, দাসত্ব। তো দাসত্ব আর স্ল্যাব, এখন কথা হচ্ছে স্ল্যাভেরি এখানে কেন আনছি, কারণ স্ল্যাভেরি থেকে আরেকটা ওয়ার্ড আমরা নিতে পারি, সেটা হচ্ছে স্ল্যাভিশ। স্ল্যাভিশ শব্দের অর্থ হচ্ছে বশ্য। তাহলে দেখো একটা ওয়ার্ডের সাথে আরেকটা ওয়ার্ড রিলেট করে পড়লে হান্ড্রেড পার্সেন্ট মনে থাকবে, কিন্তু আমরা যেটা করি ঢালাওভাবে ওয়ার্ড বাই ওয়ার্ড মুখস্থ করতে থাকে, তখন কিছুই মনে থাকে না। আমার কথাটা আরেকবার শোনো, স্ল্যাব মানে হচ্ছে দাস, আর স্ল্যাভেরি শব্দের অর্থ হচ্ছে দাসত্ব। আর স্ল্যাব মানে দাস, স্ল্যাভেরি মানে দাসত্ব, স্ল্যাভেরি থেকে স্ল্যাভিশ শব্দটা আসছে, স্ল্যাভিশ মানে হচ্ছে বশ্য। প্রিয় বন্ধুরা আরেকটা ওয়ার্ড দেখো, সেটা হচ্ছে একুই, ঠিক আছে, একুইসেন্ট। একুইসেন্ট শব্দটার অর্থ হচ্ছে নমনীয়, ঠিক আছে। একুইসেন্ট একটু কঠিন ওয়ার্ড, বাট মনে রাখতে হবে, এটার অর্থ হচ্ছে নমনীয় বা ইচ্ছুক। একুইসেন্ট নমনীয় বা ইচ্ছুক, ঠিক আছে, নমনীয় বা ইচ্ছুক। আচ্ছা, <clears throat> আরো কয়েকটা ওয়ার্ড দেখো, সেটা হচ্ছে প্লাইয়েবল, ঠিক আছে, প্লাইয়েবল নামে একটা ওয়ার্ড আছে। আর একটা ওয়ার্ড হচ্ছে প্লাইয়েন্ট, প্লাইয়েবল, প্লায়েন্ট। আর একটা ওয়ার্ড হচ্ছে কমপ্লায়েন্ট, এগুলো সব এক জাতীয় ওয়ার্ড, কমপ্লায়েন্ট। আর একটা ওয়ার্ড হচ্ছে কমপ্লাইং। এই প্রত্যেকটা ওয়ার্ডের একই অর্থ, এগুলোর অর্থ হচ্ছে নমনীয় বা বশ্য। এখানে এভাবে মনে রাখা যাবে, দেখো এখানে প্লাই আছে, এখানেও প্লাই আছে, এখানেও প্লাই আছে, এখানে ply, P L Y, ply আছে, প্রত্যেকটা শব্দের ভিতর প্লাই আছে। এই ওয়ার্ডগুলো সবগুলাই হচ্ছে বশ্য বা নমনীয় শব্দের সিনোনিম, এগুলোর বাংলা অর্থ হচ্ছে বশ্য বা নমনীয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যা পড়িয়েছি সব হচ্ছে বৎস বা নমনীয় সিনোনিম হিসেবে কাজ করবে। হ্যাঁ, আমাদের।